কিচ্ছু কেউ ভুলছে না আমির খানের গজনী সিনেমার মতন আমরা কেউ শর্ট টাইম মেমোরি লস হবে না সিট আমাদের বাড়বে কমবে সেটা আলাদা কথা যেদিনকে মানুষ বাগে পাবে সেদিনকে পিঠে চামড়া তুলে দেবে চণ্ডীপুরের থানার পুলিশদেরকে বলে দিচ্ছি চুরি আর দুর্নীতি থেকে সরে যদি না আসো ফুটো বাটি নিয়ে চণ্ডীপুর বাজারে বসতে হবে আর মানুষ এসে থুতু ফেলে যাবে তো সহজে ছেড়ে দেবে না মানুষ যদি রাগে কোনো আইন মানবে না মানুষ যদি রাগে কোনো কানুনের কাছে মাথা নত করবে না মানুষ যেদিনকে রাত নিতে পেরেছে সেদিনকার জন্য বলে দিচ্ছি দুর্নীতিগ্রস্তরা খুব সাবধান পশ্চিমবঙ্গের মানুষের বুকে প্রতিদিন লাভা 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 বেরোচ্ছে যদি সেই লাভাতে পুড়ে মরতে না চাও দুর্নীতির থেকে সরে আসো আর যারা এখনো পর্যন্ত বউকে প্রতি সপ্তাহে ভুঁড়ির বোতাম ছিঁড়ে যাচ্ছে আর লাগানোর জন্য বলছেন ঘুষ খেয়ে খেয়ে এত ভুড়ি বাড়ছে যে প্রতি মাসে বোতাম ছিঁড়ে যাচ্ছে তো প্রতি মাসে তো আর নতুন জামা করা যাচ্ছে না তো বউকে বলছে বোতামটা সেলাই করে দাও আপনাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে দিতে চাইছি মমতা আর শুভেন্দুর আর মোদির চক্করে মানুষের ভিলেনে পরিণত হবেন না মানুষ যদি একবার আপনাকে গুন্ডার তকমা দিয়ে দেয় না সে মানুষ কিন্তু গুন্ডাদের দাঁত নোক ভেঙে ফেলে দিতে জানে সেই দিনকার জন্য কিন্তু সাবধান থাকতে হবে আমাদের কমরেডরা বলছিলেন নবান্নের চটিচাটা পুলিশ আমি আমার কর্মীদেরকে আমাদের কর্মীদেরকে আমরা বিনীত অনুরোধ করব। সব পুলিশ চটিচাটা নয় এক অংশের পুলিশ আছে যারা সংবিধান অনুযায়ী ভারতবর্ষের আইন অনুযায়ী এখনো পর্যন্ত সাধারণ মানুষের অধিকারকে রক্ষা করার জন্যে কাজ করতে চাইছে আর এক অংশের পুলিশ আছে যারা দিদিমনির বাড়িতে পেতলের বালতিতে করে খিচুড়ি দিতে পারলেই বাঁচে কারণ এরা টেবিলের তলায় খেতে বেশি পছন্দ করে তাই যা নীতি নৈতিকতার আইন সংবিধান মেনে নিরপেক্ষভাবে থানাগুলোকে তৃণমূল আর বিজেপির পার্টি অফিস না বানিয়ে তারা এগুলোকে সংবিধান আর মানুষের অধিকারকে রক্ষা করার জন্য প্রতিষ্ঠানে ফেরত নিয়ে আসতে চান সেই সব পুলিশকে আমাদের কথা লড়ে যান মাথা উঁচু করে পুলিশ স্টেশনের বাইরে গিয়ে দাঁড়াবেন দেখবেন কেউ থাকুক আর না থাকুক সাদা ঝান্ডা নিয়ে ডিবাইয়ে পাই আপনাদের সুরক্ষার জন্য থাকবে কিন্তু আপনাদেরকে নীতিনৈতিকতার প্রশ্নে কাজ করতে হবে আর যারা এখনো পর্যন্ত বউকে প্রতি সপ্তাহে ভুড়ির বোতাম ছিঁড়ে যাচ্ছে আর লাগানোর জন্য বলছেন ঘুষ খেয়ে খেয়ে এত ভুড়ি বাড়ছে যে প্রতি মাসে বোতাম ছিঁড়ে যাচ্ছে তো প্রতি মাসে তো আর নতুন জামা করা যাচ্ছে না তো বউকে বলছে বোতামটা সেলাই করে দাও আপনাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে দিতে চাইছি এক মাঘে যার যাবে না দিদিমণি চিরকাল ছাতা নিয়ে আপনার মাথায় দাঁড়াবে না দুর্নীতি করে পাচারের মাল ঘরে ঢুকিয়ে বাঁচতে পারবেন না ছাব্বিশের নির্বাচন যেতে দিন শুধুমাত্র চণ্ডীপুরের থানার পুলিশদেরকে বলে দিচ্ছি চুরি আর দুর্নীতি থেকে সরে যদি না আসো ফুটো বাটি নিয়ে চণ্ডীপুর বাজারে বসতে হবে আর মানুষ এসে থুতু ফেলে যাবে রাজ্য সরকারি কর্মচারীরা অসহায়ভাবে কাজ করছেন মানুষ রেগে যাচ্ছেন বলছে ষোলো সালে তোমাদেরকে ঘরের জন্য আবেদন করলাম তোমরা চব্বিশ সালেও আমার ঘর দেখতে আসছো যে আমার পাকা বাড়ি না কাঁচা বাড়ি অর্জুনা বিবির মুখে পুলিশ অফিসার বলল অর্জুনা বিবি মার খেতে খেতে পুলিশ লোক জামা কাপড় খুলে দিয়ে মার খেতে খেতে বললো একটু জল দিন পুলিশ অফিসার বলছো ওর মুখে মুতে যাও কিছু কেউ ভুলছে না আমির খানের গজনি সিনেমার মতন আমরা কেউ শর্ট টাইম মেমরি লস হবে না সিট আমাদের বাড়বে কমবে সেটা আলাদা কথা যেদিনকে মানুষ বাগে পাবে সেদিনকে পিঠে চামড়া তুলে দেবে পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে অপমান করবে তোমরা আর বাংলার নিজের মেয়ের রাজত্বে আমাদের মেয়েরা প্রতিদিন ঘরে তার শরীরটাকে ছেঁড়াখোড়া হবে ধর্ষণ আর খুন করে দেবার পর এত সহজে ছেড়ে দেবে না মানুষ যদি রাগে কোনো আইন মানবে না মানুষ যদি রাগে কোনো কানুনের কাছে মাথা নত করবে না মানুষ যেদিনকে রাত দুর্নীতিগ্রস্তরা খুব সাবধান পশ্চিমবঙ্গের মানুষের বুকে প্রতিদিন লাভা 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 বেরোচ্ছে যদি সেই লাভাতে পুড়ে মরতে না চাও দুর্নীতির থেকে সরে আসো সরে আসো দুর্নীতির থেকে একটা গাজর দিয়ে কতদিন চালাবে বলতে পারেন বিজেপি সেই ষোলো সালে গাজর দিয়েছিল হাউস ফর অল ষোলো সালে তখন বাবুরা দিদিমণির আচলে তলাতে ছিলেন নন্দীগ্রামে কাণ্ড করছিলেন সুকান্ত মজুমদাররা তখনও পর্যন্ত এ পশ্চিমবঙ্গে কোন দিকে থাকবো ঠিক করতে পারছিলেন না দু সালের সবার জন্য বাড়ির গাজর দু সালেও ঝুলিয়ে বাড়ি বাড়ি সার্ভে করতে পাঠালো পঞ্চায়েতে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা কাজ করেন আমরা তাদের যন্ত্রণা বুঝি অনুভব করি ডিএ নেই দাবিতে লড়াই করতে গেলে ট্রান্সফার হয়ে যেতে হয় পঞ্চায়েতের ভেতরে মানুষের স্বার্থে প্রতিবাদ করতে গেলে পানিশমেন্ট পেতে হয় পঞ্চায়েতে পৌরসভাতে কর্পোরেশনে মানুষের জন্য কাজ করতে গিয়ে পঞ্চায়েতের প্রধান সভাপতি সভাধিপতি মেয়র আর চেয়ারম্যানের বিরুদ্ধে কাজ করতে গেলে কান ধরে উঠবস করতে হয় আছে আমাদের অভিজ্ঞতা আছে কিন্তু তাদেরকে কে দিচ্ছে অর্ডার যে দুর্নীতিগ্রস্তভাবে এর ঘাড়ে ওর নাম পাঠিয়ে দাও কে বলছে কার জব কাটে টাকা কার জব কাটে ঢুকে যাবে তার মানে গোটা সিস্টেমটাকে দুর্নীতিগ্রস্ত করে দিচ্ছে যারা কাজ করবে সরকারি কর্মচারী हो या कॉन्टेक्चुअल लेबर हो आपके पास तीन ही तो रास्ता है क्या चोरी करो या चोरी के सामने अपना सर झुकाओ या तो अपना नौकरी खोकर घर में बैठो की করবে বলতে পারেন কিন্তু আমরা রাজ্য সরকারি কর্মচারী কন্ট্রাকচুয়াল কর্মী যারা যেখানে আছেন সিভিক ভলেন্টিয়ার আমরা আপনাদের কাছে বলতে চাইছি ভাই মমতার আর শুভেন্দুর আর মোদির চক্করে মানুষের ভিলেনে পরিণত হবেন না মানুষ যদি একবার আপনাকে গুন্ডার তকমা দিয়ে দেয় না সে মানুষ কিন্তু গুন্ডাদের তাঁত নোক ভেঙে ফেলে দিতে জানে সেই দিনকার জন্য কিন্তু সাবধান থাকতে হবে আর আপনাদের কাছে আমাদের একটা কথা আপনাদের বসেরা কি অর্ডার দিচ্ছে লিখিত অর্ডারে কাজ করবেন ওরা তো আপনাকে ফোনে আপনাদেরকে আর হোয়াটসঅ্যাপে দিয়ে ঠান্ডা ঘরে থাকবে পিঠের চামড়া কিন্তু আপনাদের উঠে যাবে তাই এই গোটা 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 পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে আমাদের চণ্ডীপুরে পূর্ব মেদিনীপুরেও আমাদের একটাই কথা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান